হযরত জি কুদ্দিসা সিররুর সূরা ওয়াল আসরের যে তাফসীর পথের দিশারি, পথের দিশারি থেকে একটি বিশেষ অংশ পাঠ করছি। ওয়াতাওয়াসাউ বিস সবর, আমরা বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোক, অভাব অনটন মোটেই পছন্দ করি না। আমরা হামেশা চাই সুখ, সম্পদ, সচ্ছলতা, সুস্থতা। যদি দুঃখ কষ্ট, বালা মুসিবত ও রোগ শোকের মধ্যে আমরা পতিত হই, তাহলে আমরা আল্লাহর দোষ দিয়ে থাকি, আল্লাহর নিন্দা করি, জিন্দেগিতে ধিক্কার দিই, খোদার উপর বেজার হয়ে হয়তো অনেক সময় খোদার ইবাদতই ছেড়ে বসি। এরূপ করার আসল কারণ হচ্ছে আমরা বালা মুসিবতের প্রকৃত
কারণ ও রহস্য জানি না, তাই আমরা এখানে এ সম্বন্ধে কিছু আলোচনা করব। বালা মুসিবত, বিপদ আপদ আসে বিভিন্ন কারণে। প্রথমত
আমাদের অন্যায়, ভুল ত্রুটি বা গুনাহের কারণে বিপদ আপদ আসে। মুসিবতের মধ্যে অনেকগুলি আমাদের ভুল ত্রুটির কারণে প্রাকৃতিক নিয়মে আপনা আপনি জাহির হয়ে পড়ে। মনে করুন একজন ব্যাধিগ্রস্ত রমণীকে বিবাহ বা তার সহিত সহবাস করল, তারপর হয়তো সে গনোরিয়া বা সিফিলিস রোগে আক্রান্ত হলো, অথবা কেউ ব্যাধিগ্রস্ত অসতী রমণীদের সহিত ব্যভিচারে লিপ্ত হওয়াতে রোগে আক্রান্ত হলো, অথবা ঠান্ডা লাগার কারণে কারো সর্দি বা জ্বর হলো। এসব হচ্ছে প্রাকৃতিক ফল। প্রাকৃতিক কানুন লঙ্ঘন করলেই ভুগতে হয়। আবার কতকগুলি মুসিবত আসে আসল ব্যাপারের বিপরীত বিশ্বাস পোষণের জন্যে, ভুল আচরণের প্রতিক্রিয়া স্বরূপ অনিবার্যভাবে। যেমন একটি শিশু আগুনকে একটি খেলনা মনে করে তাতে হাত দিল, তখনই তার হাত পুড়ে গেল। শিশুটির এই আচরণ হলো স্বাভাবিক
অবস্থার পুরোপুরি খেলাফ, তাই সে এখানে ভুগল। এইভাবে শুকনো মাটি ভেবে পঙ্কিল ডোবায় যদি কেউ নেমে যায়, তাকে পাকে পুঁতে যেতেই হবে। ভুল বোঝাবুঝির ফল মানুষকে এই জগতে ভুগতেই হবে। এই সমস্ত কারণেই
মুসিবত আসে বলেই আমরা দেখতে পাই মুসিবতের জন্য কোনো জাতির, ধর্মের ও শ্রেণীর তমিজ নেই, এ ব্যাপারে সকলেই সমান। রোগে আক্রান্ত হয় মুমিন ও মুনাফিক, মুসলিম ও কাফির, তৌহিদবাদী ও মুশরিক, শিশু ও বুড়ো, সৎ ও অসৎ, পাপী ও তাপী, আস্তিক ও নাস্তিক সকলেই।
শোকও সকলেরই আছে, দুঃখ কষ্টও সকলেরই আছে, বালা মুসিবতের অধীন সকলেই।
কতকগুলি মুসিবত হয় নিছক পরীক্ষা স্বরূপ। এই পরীক্ষা শুধু আল্লাহ
ওয়ালা মুমিন বান্দাদের বেলায় হয়ে থাকে। মনে করুন একজন গরিব হয়ে গেল, এই সময় সে তার জরুরত বা অভাব পূরণ করার জন্য ন্যায় পথ এখতিয়ার করে না অন্যায় পথে
এখতিয়ার করে, বিপদের কঠিন আঘাতে হক
হক পথে মজবুত থাকে নাকি অস্থির হয়ে কুপথে চলে গিয়ে গোমরা হয়ে যায়? এই সব দিক দিয়েই তার পরীক্ষা হয়, কারণ দুনিয়াই হলো পরীক্ষার জায়গা। আল্লাহ বলেন, ওয়ানাবলুহুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা, অর্থাৎ আমি কোনো মানুষকে আরাম, ধনদৌলত, স্বাস্থ্য, সৌন্দর্য প্রভৃতি দিয়ে পরীক্ষা করি এবং কোনো মানুষকে অভাব, অনটন, দুঃখ, কষ্ট, রোগ, শোক প্রভৃতি দিয়ে পরীক্ষা করি।
সুখ আরাম
পুনরায় আল্লাহ বলেন, ওয়ানাবলুহুম ওয়াল খায়রি ফিতনা।
বিশাররি ওয়াল
পুনরায় আল্লাহ বলেন,
বেশক আমি তোমাদের পরীক্ষা করব ভয় দিয়ে, খিদে দিয়ে, ধন ধনদৌলত কম করে দিয়ে, কোনো প্রিয়জনের মৃত্যু দিয়ে এবং ফলমূল নষ্ট করে দিয়ে। অর্থাৎ
অর্থাৎ আমরা কখনো কখনো হিংস্র জানোয়ার, দুশ্মন, জালেম, চোর, ডাকাত, গুন্ডা প্রভৃতি থেকে ভীত থাকি, নানা রকম বালামুসিবতের ভয় করি, কখনো অভাবে পড়ে বা অন্য কোনো কারণে ভুক পিয়াস বরদাস্ত করতে হয়, কখনো আমাদের রোজি কম হয়ে যায় বা কোনো মাল হারিয়ে যায়, কখনো আমাদের পিতামাতা, বিবি বা ছেলেমেয়ে প্রভৃতির মৃত্যু হয়, কখনো অতিবৃষ্টি, বন্যা বা অনাবৃষ্টি প্রভৃতির কারণে ক্ষেতের ফসল নষ্ট বা কম হয়ে যায়। এ সমস্তই খোদার পরীক্ষা। দুনিয়াতে দেখা যায় মানুষই মানুষকে কতভাবে পরীক্ষা করে। দুনিয়াবি মহব্বতের ব্যাপারে আমাদের পরীক্ষার মোকাবেলা করতে হয়, আর আল্লাহ রব্বুল আলামিন যিনি পরীক্ষার জন্যই কুল মখলুক পয়দা করেছেন, তিনি আমাদের পরীক্ষা করবেন নাকি? মহব্বতের রাস্তায় পরীক্ষা হিসেবে বহু দুঃখ, কষ্ট, রোগ, শোক, আপদ, বিপদ আসে। যে যে প্রকৃত আশিক হয় সে ওসব তুচ্ছ মনে করে, বরং সে ওই সমস্ত দুঃখকেই রহমত ও মেহেরবানি মনে করে করে এবং তাতে সে খুব খুশি হয়। মজনু একদিন লাইলার দ্বারে ভিক করতে গিয়েছিল। লাইলা অন্যান্য সকল ভিখারির ভিক্ষাপাত্রে কিছু না কিছু দিয়ে তাদের বিদায় দিল, কিন্তু মজনুর পাত্রটি কেড়ে নিয়ে ক্রোধের সঙ্গে মাটিতে আছাড় দিল। পাত্রটি ভেঙে চুরমার হয়ে গেল। তখন মজনু খুশিতে নাচতে লাগলো এবং বলতে লাগলো কবির ভাষায়, ইয়ে বালা হরগিজ नहीं ये নাজ হ্যায়, ইয়ে ভি মাসুক কি এক আন্দাজ হ্যায়।
অর্থাৎ এটা মুসিবত নয়, এটাও মাসুকের একটা প্রকৃতি। মজনু প্রকৃত আশিক ছিল বলেই সে এই বেইজ্জতি ও নৈরাশ্যকে দয়া ও গর্বের বিষয় বলে মনে করতে লাগলো। তাই বিশ্বকবি আল্লামা ইকবাল কি সুন্দরই না গেয়েছেন, জাফা জো ইশ্ক মে হোতি হ্যায় ও জাফা হি নাহি, সিতম না হো তো মোহাব্বত মে কুছ মজা হি নাহি। অর্থাৎ ইশকের মধ্যে যে জুলুম ও অত্যাচার আসে তাকে জুলুমই বলা যায় না। যে মহাব্বতের মধ্যে জুলুম আসে না, সে মহাব্বতের মধ্যে কোনো মজাই পাওয়া যায় না। আল্লাহু আকবার, কেমন সুন্দর কথা। আমরা যদি খোদার খাঁটি আশেক হই তাহলে শত দুঃখ, শত শোক, শত মুসিবত, শত তকলিফ আসুক না কেন, আমরা সমস্তই খুশি মনে বরণ করব এবং আল্লাহর রহমত বলে জানব এবং সবর এখতিয়ার করব। আল্লাহ তাআলা তারপর কি বলছেন দেখুন, হে মোহাম্মদ, তুমি বেহেশতের সুসংবাদ দাও ওই সমস্ত সবরকারীদের যারা মুসিবতের মধ্যে পতিত হয়ে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ বেশক আমরা আল্লাহরই অধিকারে এবং বেশক আমরা তারই কাছে ফিরে যাব। তাদেরই তাদেরই উপর তাদের পরওয়ারদিগারের তরফ থেকে রহমত নাজিল হয়, তারাই হেদায়েত পেয়েছে। এখন ইন্না লিল্লাহ এই বাক্যটির মতলব সম্বন্ধে এখানে আমরা আলোচনা করব। ইন্না লিল্লাহ এর মতলব হলো আল্লাহই আমাদের মালিক, আমাদের দেহ প্রাণ তিনিই দিয়েছেন এবং তারই কাছে আমাদের সকলকে ফিরে যেতে হবে। সুতরাং দুনিয়াতে সুখী হোক আর দুঃখই হোক, আরামই হোক আর তকলিফই হোক, সালামতি হোক আর মুসিবতই হোক, ধনদৌলত হোক চাই না হোক, হর হালতে আল্লাহর উপর খোঁজ থাকতে হবে। আল্লাহ আমাদের জান দিয়েছেন, কাজেই এ জান তো আমাদের নয়, এ জানের মালিক হলেন আল্লাহ। অতএব আল্লাহ যদি চান যে তার সৃষ্ট ও দেওয়া জানের উপর তকলিফ দেবেন, তিনি তা করতে পারেন। তিনি তার নিজের মালের উপর যা খুশি করতে পারেন, এতে আমাদের কোনো কথা বলার হক নেই। আল্লাহ আমাদের কোটি কোটি নিয়ামত দিয়েছেন, ধনদৌলত দিয়েছেন, বিবি বাচ্চা দিয়েছেন, কাজেই এ সমস্ত জিনিসের মালিক আমরা নই। আল্লাহ সমস্ত জিনিসের প্রকৃত মালিক। আমাদের কাছে ওসব জিনিস খোদা আমানত রেখেছেন। কাজেই আল্লাহ যখন খুশি ওই সব মাল নিতে পারেন, আবার যখন খুশি ফিরিয়ে দিতে পারেন। আমাদের এতে কোনো কথা বলার হক নেই। আজ যদি আমার বিবি বা ছেলের মৃত্যু হয় বা ধনদৌলত নষ্ট হয়ে যায়, তাহলে এতে বেজার হওয়ার কোনো হকই আমার নেই। কারণ যার মাল তিনি যখন খুশি নিতে পারেন, তাতে আমার কি?
মালের মালিক আমার কাছে আমানত রেখেছিলেন, এখন তিনি আমার কাছ থেকে নিয়ে নিলেন, তাতে আমার বলার কি আছে? সুখে দুঃখে, আরামে তকলিফে, হামেশা হর হালতে আমাদের আল্লাহর উপর রাজি বা খোঁজ থাকতে হবে। আল্লাহর ইচ্ছার খেলাফ যাওয়া আমাদের পক্ষে কোনো মতেই উচিত নয়। কাজেই মুসিবতের সময় ইন্না লিল্লাহ পড়ার কারণ হলো, মুসিবতের সময় আল্লাহর মর্জিতে রাজি থাকতে হবে। আল্লাহর উপর বেজার হওয়া বা আল্লাহর ইচ্ছার খেলাফ যাওয়া কিছুতেই সমীচীন হবে না। এবার ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তারই দিকে ফিরে যাব, এর ব্যাখ্যা শুনুন। আমরা সকলেই আমাদের আসল বাসস্থান আখেরাতে ফিরে যাব। সেখানে ফিরে গেলে মুসিবতের যে ফল, বিপদে সবর করার যে নেকি, তা লাভ করতে পারব। দ্বিতীয়ত, আমাদের প্রিয়জনের মৃত্যুতে অস্থির হওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা সকলেই মৃত্যুর পর একই স্থানে আখেরাতে সমবেত মিলিত হব। প্রিয়জনের বিচ্ছেদ ও বিরহ তো চিরস্থায়ী নয় যে আমরা অস্থির হয়ে পড়ব। এ বিরহ সাময়িক, কয়েক বছরের ব্যাপার। কাজেই আমাদের ধৈর্য ধারণ করা ও অধীর না হওয়া কর্তব্য। করুণাময় আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের জন্য সান্ত্বনা বাণী। যদি কেউ প্রশ্ন করে, আমার জান তো আমার নিজস্ব মাল নয়, আমার বিবি বাচ্চা তো আমার নিজস্ব মাল নয়, আমার ধনদৌলত তো আমার নয়, সবই হচ্ছে খোদার, তাহলে জানকে বাঁচানোর জন্য এত আয়োজন, এত ষড়যন্ত্র কেন? সবই তো খোদার। যার মাল তিনি আমাদের কাছে রাখতেও পারেন, নিতেও পারেন, তাকে আরামও দিতে পারেন, দুঃখও দিতে পারেন, যা খুশি তাই করতে পারেন। তাহলে এরূপ প্রশ্নের জবাবে আমরা বলবো, খোদা যেসব জিনিস আমাদের কাছে আমানত রেখেছেন সেই সব জিনিসের পুরোপুরি হেফাজত আমাদের করতে হবে। এই হলো আল্লাহর হুকুম। আমরা যদি কোনো জিনিসের হেফাজত না
করি তাহলে সেই জিনিস নষ্ট হলে খোদার কাছে আমাদের জবাবদিহি করতে হবে। আমরা আমাদের সামর্থ্য মতো হেফাজত করা সত্ত্বেও যদি কোনো জিনিস নষ্ট হয় বা কোনো কিছুর ওপর বিপদ নামে, তাহলে তার জন্য আমরা দায়ী হব না। সেটা হলো মালের মালিকের ইচ্ছা। যদি কেউ বলে আল্লাহ
আমাদের কাছে ওসব জিনিস আমানত রাখলেন কেন? যখন সব জিনিসই খোদার, তখন আমাদের কাছে আমানত রাখার উদ্দেশ্য কি? তাহলে এই প্রশ্নের জবাব হচ্ছে, এই দুনিয়া পরীক্ষাগার। আল্লাহ আমাদের বহু নিয়ামত দিয়েছেন এবং সেই সমস্ত নিয়ামত ইনতে ইস্তেমাল করতে হবে। নিজের মর্জি মতো ওই সব জিনিস ইস্তেমাল করলে খোদার কাছে জবাবদিহি করতে হবে। এখানে আল্লাহর পরীক্ষা হবে যে খোদা পরীক্ষা হবে কে খোদার আইন মতো ওই সব জিনিস ইস্তেমাল করে আর কে নিজের মর্জি মতো ইস্তেমাল করে। যদি কেউ বলে আল্লাহ তো রোগ দেন, তাহলে আমাদের এত হুঁশিয়ার হওয়ার কি দরকার? আল্লাহ তো শেফা দেন, তাহলে দাওয়া পানি করার কি দরকার? আল্লাহ তো রোজি দেন, তাহলে আমাদের কোশেশ করার কি দরকার? আল্লাহ তো রোগ দেন, তাহলে দাওয়া পানি করার কি দরকার?
আল্লাহ তো বালা মুসিবত থেকে রেহাই দেন, তাহলে আমাদের তদবির করার কি দরকার, ইত্যাদি ইত্যাদি। এরকম প্রশ্নের জবাবে আমাদের বক্তব্য হলো, এই দুনিয়া হচ্ছে জায়ে আসবাব, উপলক্ষ স্থল। অর্থাৎ আল্লাহ সব কিছু করেন, তবে কোনো কাজ সোজাসুজিভাবে বা ডাইরেক্টলি করেন না। তিনি সব কিছুই করেন, তবে ওসিলার দ্বারা ঘটে থাকে। আল্লাহই রোজি দেন, তবে সেই রোজি কোনো না কোনো ওসিলার দ্বারাই পাওয়া যায়। আল্লাহই শেফা দেন, তবে সেই শেফা দাওয়া পানির ওসিলাতেই সম্ভব হয়। এরূপ ওসিলার দ্বারা কাজ করার কারণ ও উদ্দেশ্য কি? আল্লাহ তো ইরাদা করলে সব কাজ সোজাসুজি ভাবে ডাইরেক্টলি করতে পারতেন, কিন্তু তিনি করেন না কেন? তার কারণ ও রহস্য হলো, এই দুনিয়ায় খোদা মানুষকে পরীক্ষা করবেন যে মানুষ অসুখের সময় দাওয়া পানির উপর ঈমান রাখে নাকি আল্লাহর উপর ঈমান রাখে, রোজি তালাশের সময় নিজের কোশেশ ও মেহনতের উপর নির্ভর করে নাকি খোদার উপর নির্ভর করে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়ে, হেকমত দিয়ে, হাতে পায়ে শক্তি দিয়ে, চোখ কান দিয়ে, এক প্রকার আজাদি দিয়ে ছেড়ে দিয়েছেন। এখানেই খোদা মানুষকে পরীক্ষা করবেন যে মানুষ নিজের দৈহিক শক্তির উপর, নিজের হেকমতের উপর নির্ভর করে বা ঈমান রাখে কি আল্লাহর উপর ঈমান রাখে। মানুষের উপর কেবল কোশেশ ও মেহনত করা ফরজ, তবে কাজের পরিণাম বা ফলাফল খোদার হাতে। মানুষ যদি সকল কাজে নিজের সামর্থ্য ও শক্তি মতো কোশেশ ও মেহনত করে যায়, তাহলেই মানুষের কর্তব্য শেষ হয়ে গেল। কিন্তু মানুষ যদি আপনার কর্তব্যে গাফলত, আলস্য করে, তাহলে মানুষকে খোদার কাছে জবাবদিহি করতে হবে। মানুষ কেবল কাজ করে যাবে, কামিয়াবি বা সাফল্য খোদার হাতে। বালা মুসিবতের আরও একটি কারণ আমরা হাদিসে পাই। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আল্লাহ তাআলা তার কোনো বান্দার জন্য একটি দরজা বা মর্যাদা বা পদ নির্দিষ্ট করে রাখেন, অথচ সেই বান্দা সেই দরজা লাভের জন্য যথোচিত আমল বা সাধনা করতে পারছে না, তখন আল্লাহ তাআলা সেই বান্দার দেহের উপর বা তার ধনের উপর বা তার পরিবারের উপর মুসিবত দিয়ে থাকেন এবং তাকে সেই মুসিবতের মধ্যে সবর করার তৌফিক বা সামর্থ্য দান করেন। তারপর শেষে সেই বান্দাকে তার সেই নির্দিষ্ট মর্যাদায় পৌঁছে দেন। এতক্ষণ আমরা যা আলোচনা করলাম তা থেকে বোঝা গেল যে বালা মুসিবত আসে হয় আমাদের অন্যায় বা দোষ ত্রুটির কারণে, নতুবা আল্লাহর পরীক্ষার কারণে। এতক্ষণ আমরা যা আলোচনা করলাম তা থেকে বোঝা গেল যে বালা মুসিবত আসে হয় আমাদের অন্যায় ও দোষ ত্রুটির কারণে, নতুবা আল্লাহর পরীক্ষার কারণে, নতুবা আল্লাহর নিকটে আমাদের মর্যাদা বৃদ্ধি হওয়ার কারণে।
তবে একথা জেনে রাখা দরকার যে আল্লাহর পরীক্ষায় কৃতকার্য হতে পারলে আল্লাহর নিকটে আমাদের মর্যাদা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহ পরীক্ষা আসে। এখন যদি আমাদের দোষ বা গোনার কারণে আমাদের উপরে বালা মুসিবত আসে, তাহলে আল্লাহর উপর বেজার হওয়া আমাদের নেহায়েত আহমকি ছাড়া আর কিছু নয়। আর যদি খোদার পরীক্ষার কারণে বা মর্যাদা বৃদ্ধির কারণে হবার কারণে বালা মুসিবত আসে, তাহলে এর চেয়ে সুখের বিষয় আর কি হতে পারে? ওইরূপ বালা মুসিবতে আমাদের খোশ হওয়া দরকার। মোটের উপর যে কোনো কারণেই বালা মুসিবত আসুক না কেন সবর এখতিয়ার করতে হবে এবং নিজের অন্যায় ও ভুল ত্রুটির জন্য তওবা ইস্তেগফার করতে হবে। তাহলে তার ফল বা পরিণাম খুবই মধুর ও মঙ্গলময় হবে।